ভাইরে, প্রবাসীরা কিভাবে উট পালন করে থাকে, প্রবাসীরা কত পরিশ্রমের বিনিময়ে টাকা ইনকাম করে থাকে, এখন আমি পুরো ভিডিওটা আপনাদেরকে উপহার দিব। আর কারণ এই উটগুলো আমাদের এক প্রবাসী ভাই পালন করে থাকে এবং উটকে কিভাবে রাখা হয় সেই বিষয়গুলো এখন দেখানোর চেষ্টা করবো আমি পিছনের ক্যামেরা দিয়ে। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো উট, এটা হলো একটা উটের শাবক। আমাদের প্রবাসীরা প্রতিনিয়ত এই উটগুলো পালন করে থাকে, আর বেশিরভাগ এই উটগুলা সবচেয়ে সুদানি লোকেরা সবচেয়ে বেশি পালন করে থাকে। আমাদের বাঙালিরা খুবই কমে পালন করে থাকে, কেননা সুদানিরা উট পালন করতে সেরা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো একটা দামড়া, এই যে দামড়া উট, একটা কিস দে। দেখেন দামড়া উট আসে, আপনাদের ভিডিও করতেছি, হে আসে মোবাইলের সামনে একেবারে এই কান্না করতেছে প্রিয় বন্ধুরা, এই কান্না করতেছে, এই যে এর চোখে পানি পড়তেছে। এই যে এটার পায়ে রশি লাগানো আছে, যেহেতু এটা দামড়া, এটা শাবক তাবক লাইতে মাইতে সব পাড়ায় ফেলাইতে পারে, যেহেতু এটার অনেক শক্তি। না না না, দামড়া না, এটা মহিলা, মহিলা প্রিয় বন্ধুরা, এটা মহিলা, এটা বাচ্চা দিবে, ঠিক আছে। এটা বাচ্চা দিবে। তো এটার পা দেখেন, এই যে এগুলো কাঁচা কাঁচা খের খাবাইতেছে, ঠিক আছে, এখানে কাঁচা খের খাবাইতেছে। তো এর সাথে যারা সঙ্গী আছে সবগুলাতে কিন্তু আপনার ইয়াতে নিয়ে গেছে, মরুভূমিতে চড়াইতে নিয়ে গেছে। মানে এর বাকি এর সাথে কিন্তু আরো উট ছিল, এগুলাকে কিন্তু মরুভূমিতে চড়াইতে নিয়ে গেছে। এখন আপনাদেরকে ওই ছোট উটগুলো দেখাবো, মানে এটার বান্ধবী। আর এর আগে দিয়ে আমার ছাগলগুলো নিয়ে একটু দেখাই নিয়ে আপনাদেরকে, যে আমার দুম্বা, আমি দুম্বা চড়াইতে আসি। তো এর ফাঁকে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চলে আসছি, তাই আপনাদেরকে এই ভিডিওটা দেখাইতেছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। চলেন এখন আমি ওই যে ওইগুলোর সাথে যাবো, ওইগুলোর কাছে যাব, ছোট দুম্বাগুলো, ঠিক আছে। বড় দুম্বা দেখছি, এখন ছোট দুম্বাগুলো দেখবো। তো যারা প্রবাসে কাজ করতেছে, উট চড়ানোর কাজ অনেক অনেক কষ্ট। উট চড়ানোর কাজ হচ্ছে আসলে বিশাল কষ্টের কাজ, কারণ উট চড়াইতে হইলে একটু পরিশ্রম করতে হয়, মরুভূমিতে থাকতে হয়, ঠিক আছে। ওটার কাজটাই হচ্ছে এটা। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু এই যে এগুলো হলো ছোট, ঠিক আছে, এগুলো বড় না, এগুলো ছোট। বা এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন, এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলোরে শুকনা খেত দিছে, ঠিক আছে। তো ভাইয়েরা দেখতে পাইলেন আসলে সৌদি আরব হচ্ছে আপনার উট কিভাবে চড়ায়, উটের কাজ কিভাবে করে। দেখেন এই হলো আমার প্রবাসী ভাইয়েরা এই ধরনের কাজগুলো করে থাকে। আর এগুলা কিন্তু আমার অনেক ভয় লাগে, আমি এদের পাশে যাইতে পারি না, তো আমি কিন্তু দুম্বা চড়াই আপনাদেরকে দেখাই সবসময়। তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দিলাম, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।